তো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আমি সত্যি কথা বলতে সকাল থেকে ভিডিওটা চালু করিনি, এত গরমে কাজও করতে ইচ্ছা হচ্ছে না, সারা রাত ঘুম হচ্ছে না, সকালবেলা ঘুমাচ্ছি পড়ে পড়ে। সে যাই হোক, দেখেন এত গরম, প্রীতম পুরো চুলগুলোই ফেলে দিয়েছে রাগ করে। সে যাই হোক, তো এখন আপনাদের দাদাকে আমি বলেছি, আমি বলছি কি এত গরম, গরমে আমি আর রান্না করতে পারছি না। আর কাঠের উনুন তো দেখেন, এই যে কাঠের উনুনে রান্না করেছি, এত গরম এখানে বসতেই পারছি না। আমি বলছি কি এখন হচ্ছে তোমার সিদ্ধ ভাত করি, হ্যাঁ ডিম সিদ্ধ, আলু সিদ্ধ, বেগুন সিদ্ধ, পেঁপে সিদ্ধ, আর তার সঙ্গে আছে ঘি, দেখেন টাকলা ঘি নিচ্ছে। তো এই দিয়ে এখন খাওয়াবে। আর হচ্ছে রাত্রেবেলা ওই ভাতেই জল দিয়ে রাখবো। রাত্রেবেলা এই যে বেগুন ভাজা আর এই যে পটল ভাজা, আলু ভাজা, এগুলো করে রেখেছি। কারণ আমি, আপনারা তো সবাই জানেন আমি রাত্রেবেলা সময় পাই না।
আমি বলছি এখনের জন্য করলা নাকি? আমি বলছি এখনের জন্য করলা নাকি? আমি রয়েছি।
তো খেলে খা।
না খাবো না।
তো দেখি সবাইকে ভাত দিয়ে দিয়েছি, ওরা খাচ্ছে, এবার আমিও খাবো। আপনারা সঙ্গে থাকুন, আর আপনারা যদি সিদ্ধ ভাত খেতে চান তো চলে আসেন। তো বন্ধুরা, আমার এই ছোট্ট ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করো, কেমন? তো আমি তো ওই জন্যই ভিডিও ভিউজ হয় না, কিছু হয় না, ওই জন্য ভিডিও আমি দিতে মানে খারাপ লাগে যে আমি এত কষ্ট করে ভিডিও করি। যাই হোক বন্ধুরা, প্রথমে আমি ডিম সেদ্ধ দিয়েছি। তার ডিম সিদ্ধ না, এইটা মনে হয় কোনো একটা প্রবলেম ছিল, এই ডিমটা পুরো শক্ত আর কীরকম হয়ে গেছে, এই ডিমটা খাওয়া উচিত হবে না। তার জন্য আমি পরে আবার এই যে আর একটা ডিম সিদ্ধ করতে দিয়েছি উনুনে। তো দেখেন কত ভালোবাসার চিন চলছে, কত ভালোবাসার চিন। আর মিষ্টি আর লাড্ডু দেখছে, হ্যাঁ, যে ও দাদাকে ভাত মাখিয়ে দিচ্ছে ওর বাবা। তো আমিও ভাত নিয়ে নিই, আমার ভাতটা অবশ্যই এই যে এখনই খাবো। তো বন্ধুরা, পেঁপে সিদ্ধ, শুকনো লঙ্কা ভাজা, আর এর ভিতর নিয়েছি, যেহেতু পেঁপে সিদ্ধ নিয়েছি সরষে।
একটু খাক তো দেখবি।
এরকম ভাবে তুমি খাও না কোনোদিন না।
আমার মার মুখটা একটু ছোট তো, ওই জন্য মুশকিল।
দেখুন বন্ধুরা, আপনাদের দাদা কি বলে, আমার মুখ নাকি ছোট, তাই জন্য খাই একটু উল্টো পাল্টা। শুকনো লঙ্কার কতটা উল্টো
নেবো না দেবো?
দে।
নেই,
গরমের ভিতরে এত আনলাম।
ফ্রিজে রাখলে কিছু হয় না, ডিমটা ফেটে গেছিলো, ফাটা ডিম প্যাকিং করে দিয়েছে, দেখিনি। আচ্ছা ভাতের জল দিয়ে হাঁড়ি উনুন আবার বসা দেবো?
হুম, আর পারবে না।
আবার ভাত বসাবা?
হুম।
না না, ভাতে জল দিয়ে উনুনে পরে বসাবো, তাহলে ভাতটা ভালো নরম হয়ে যাবে। আর নয়তো এই টাটকা ভাত না, সবে রান্না করছি, এই ভাতে জল দিলে শক্ত শক্ত থাকবে।
হুম, বাবার দিকে এক নজরে তাকায় রয়েছে। এক দেবো খাবার
এত গরম বন্ধুরা, রাত্রেবেলা মানে ঘুমাতেই পারি না, মানে 4 থেকে 5 বার স্নান করেছি। প্রীতম করেছে চারবার না তিনবার না বাবু?
চারবার।
চারবার, আমি করেছি 5 বার। একটা মানুষ যদি এতবার উঠে স্নান করে তাহলে সে মানুষটা ঘুমাতে পারে? তাই সকালবেলার দিকে ঘুমিয়েছিলাম। তোমাদের দাদাভাই বলছে কি ওঠো 10টা বাজে, আমার চোখই খুলতে পারছিলাম না, এরকম অবস্থা।
একবারই ষষ্ঠী খায় আসো একবার।
আরে অ্যাডভেঞ্চার
আরে দিদা বারবার বলতেছে, মামা মামা বললো
ওইখানে এখন ক্রাইম হয়ে গেছে, ক্রাইম।
দিদা বাড়ি চলো, মামা বাড়ি চলো। ও মামা চলো বাবা,
যাও তাই গোবরডাঙ্গা ষষ্ঠীতে ঘুরে আসো। প্রদীপও বলতেছিল,
আমি দাদা আর তুমি চলে যাবো।
মা তো তোমার ফোন করে বলবে না, আবার হওয়া বলে।
আমার ভিসা আসুক, একবারই যাবা না।
ও ওরে কি শিয়ানা দেখ, ষষ্ঠী ষষ্ঠী খাবে আর একবারে উনি ঘুরেও আসবে, এমনি যাওয়া যায় না। শোভাও বলছে ষষ্ঠীতে যাওয়ার কথা,
গরম লাড্ডু
তারপরে গোবরডাঙ্গার মমতা বলছে ষষ্ঠীতে যাওয়ার কথা। তোমার আর পায় কে?
কি সব নাম, সুবা মমতা, কি রাখছে মানে নামগুলো।
মমতা।
তো বন্ধুরা, টসটস ঘি আর শুকনো লঙ্কা ভাজা, শুকনো লঙ্কা ভাজা আর আলু সেদ্ধ। সত্যি বন্ধুরা, গরমে রান্না করতে এত কষ্ট হচ্ছিল। আর আমি সিদ্ধ ভাতই ঠিক আছে, ওই আলু পটল বেগুন ভেজে রেখেছি, ওই দিয়ে রাত্রেবেলা এই ভাতেই পুরো এই টাটকা ভাতে জল দিয়ে উনুনে বসিয়ে রেখে দেবো। এই ভাতে, এ বাবু কি করিস, পশমগুলো উড়বে তো। বাবা লবণ মনে বেশি হয়ে যাবে। আসলে গরমে কোনো জায়গায় যেতেও ইচ্ছে করে না, কে গুছগাছ করে, ওই কে বেরোয় বাবা। সবাই তো চলে গেছে, ফ্যানটা আমার দিক ঘুরায়নি। ও শান্তি, সবার খাওয়া গেছে, শুধু আমি আমারই হয়নি।
मेरा चप्पल कहाँ है जी? बाहर है। পুকুরের দিন
জানো এত রোদ্দুর, মাঠে যাস না বাবু। এ টাকলু, টাকলু ডিম খেয়েছে বাবা? তোমাদের দাদারা বললাম কি, আমি তো ভাতে হাত দিয়েছি, আমার ডিমটা একটু খুলে দিও। তা ভুলে গেছে মনে হয়। ডিমটা একটু তো ছুলে দিতে পারতে।
এখন খেয়ে আবার স্নান করবো। এতবার স্নান করা হয় মোটরে আমি কোনো কাজ করি না, মানে কোনো কাজ বলতে কি ওই একটুখানি বাসন মাজা হয়, আমার জামা কাপড় কতই বা জল লাগে, আমাদের স্নান করতে করতেই জল একদম খতম।
খাতাম
দাউনি কোথায় যাচ্ছিস?
আমি একটা বাঁশ কাটবো, একটা কাজ আছে। এই তো ছোট বাঁশ।
বাজারে যাচ্ছ, যাও। ডিমটা মনে হয় ভাত খাওয়ার সময় আমার আর খাওয়া হবে না।
না, আমি দিচ্ছি, দাঁড়াও। থালা বাসন ধুলাম তো।
বাটিটা নড়া দেবা না,
হুম,
বাটিটা নড়া দেবা না,
কেন কি ও এইভাবে নেবো?
সব ফেললো যা। লাড্ডু সব ফেলে দিলে তো।
আমার দোষ দেখ তাহলে না। হ্যাঁ, আমার কোথায় দোষ? এই সরো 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 সরো, তাড়াতাড়ি সরো, সরো তো, তাড়াতাড়ি সরো। মা মামা খাওয়া হয়ে যাবে দেখুন,
পাপা তুমি খাবা একটু ডিম সিদ্ধ খাবা? আসো না বাবা,
ও মা, খোসা ওঠে না কেন?
ওটা মনে অল্প সিদ্ধ হয়েছে তাই খোসা ওঠে না।
না না, একটু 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 সিদ্ধ কম হয়েছে।
ছোলার পর ডিমটা একটু ধুয়ে দেবা।
জল আছে না?
কি করিস?
যা ওই বোতলটা দাও জলে,
এক্সপেরিমেন্ট করবো আমি।
জলের বোতল দাও।
এই যে আন্টিটা দাও, ব্যাস।
সমস্যা আছে নাকি একবার দেখে নিও।
তো বন্ধুরা আপনাদের দাদা ডিম সেদ্ধ করে বলছি ছুলে দিয়েছে। তো ডিমটা না অল্প সিদ্ধ হয়েছে তো, দেখেন নরম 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 নরম। এই ডিমটা খেতে ভালো।
কি নিয়ে গেছো?
দাও
কি করবে?
না না বাস।
এই ওই বাসকা কেন কাটতেছে? ওগুলো সব ছটা লাগবে আমার।
তো বন্ধুরা দেখেন ডিম সিদ্ধটা খাই। আর এখন দেখেন না অল্প অল্প সিদ্ধ কম হয়েছে।
তুমি খাবা বাবা? হুম, তুমি ডিম সিদ্ধ খাবা? আরো আরো খাবা? দেবো তো। সিদ্ধ ভাত খেতে কিন্তু ভালোই লাগে, কি বলো? সিদ্ধ ভাত খেতে ভালো লাগে, কিন্তু সিদ্ধ ভাত খেলে না একটু গ্যাস হয় বেশি। কি না বাবা ডেকে যে কুসুম খাও,
দাও নিয়ে আসলো না।
লাড্ডু শুধু কুসুম খাবে, ওই উপরে পাটটা খাবে না।
লাড্ডু কি খায়?
কুসুম আর নেই বাবা, নেই নেই, এগুলো সব ঠিক করে খেয়ে নাও। তো বন্ধুরা আমার ভাত খাওয়া হয়ে গেছে, আবার বাসনগুলো মেজে ফেলবো। তো প্লিজ একটা লাইক করে দেন, আর অনেক অনেক করে জল খাচ্ছ বাবা? আমার যদি ভিডিওটা কোনো জায়গায় ভুল হয়ে থাকে, আমি তো ভিডিও করি অতটা বুঝি না, তো কমেন্টে জানাবেন, আমি শুধরে নেওয়ার চেষ্টা করব। কারণ আপনারা যদি না বলেন আমি তো বুঝতে পারবো না আমার কিসে ভুল হচ্ছে। সে যাই হোক, তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আর ভিডিওটা বাড়াবো না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নেক্সট ভিডিওর জন্য তৈরি থাকবেন। টাটা।